গুড মর্নিং সকল বন্ধুদের, দেবব্রত নিয়োগী ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, গাড়ি স্টার্ট হচ্ছিল না, মানে স্যারের গাড়ি ঠেলে স্টার্ট করেছি আমি, তাই জন্য গেছি হাঁপিয়ে, আমার গাড়ি ঠিকঠাক আছে। আমরা এখন চলেছি সোনারপুর রোড, এটা গড়িয়া হয়ে সোজা বেরিয়ে যাচ্ছে সোনারপুরের দিকে। এই রোড দিয়ে যাচ্ছি, এই রোডে আমি আগেও কাজে এসেছি, খুবই ভালো রোডের এখন কন্ডিশন, তো যে কেউ আসতে পারো, খুব ভালো, চারিদিকে গ্রিনারি রয়েছে। আর এই হলো আমাদের ক্যামেরাম্যান সুস্মিতাই আজকে টোটাল ক্যামেরা সামলাচ্ছে, আজকে চারিদিকের ভিডিও ওই করছে। চারিদিক দেখো কত সুন্দর, পাশে খাল রয়েছে একটা অনেক বড়, এবং চারিদিকটা খুব গ্রিনারি ভালো। বৃষ্টিও হয়েছে আজকে সকালবেলা, তাই জন্য আরও বেশি গ্রিন লাগছে। এখন ফুল দমে ব্রেকফাস্ট টাইম।
সাত সকালের টিফিন চলছে, পেটাই পরোটা, ডিম সেদ্ধ।
এখন আমরা নামখানার খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি।
এসে গেছি নামখানা ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। আগে এই ব্রিজটা ছিল না, এখান থেকে খেয়া পার হতে হতো, এখন এই ব্রিজের জন্য খেয়া পার হতে হয় না। এই দেখো, এগুলোতেই হচ্ছে ইলিশ ধরতে যায় সব। অবশেষে সমুদ্র সৈকতে। এখন প্রায় প্রত্যেক কটা দোকানই বন্ধ। এখানে রাত্রিবেলাতে সবাই পসরা সাজিয়ে বসে। এখানে ডিম থেকে শুরু করে মাছ থেকে শুরু করে চা, কফি, কুলফি অনেক কিছু আছে রাত্রিবেলাতে। আর এই হলো I love বকখালি। এখন ভালোবাসাটা খালি উল্টে গেছে। এই জায়গাটা খাড়ির মতন হয়ে গেছে, অল্প জল রয়েছে, তারপরে আবার বিশাল বড় সমুদ্র ওই পাশে, আর মধ্যিখানে আবার চড়া পড়ে গেছে। এই পুরোটার মধ্যে জলটা আবার যখন ভর্তি হয় তখন পুরো পাড় অবধি উঠে যায়। আগে এখানে প্রচুর লাল কাঁকড়া দেখা যেত, কিন্তু এখন আর সেইভাবে দেখা যায় না। তার মধ্যেই এই ফাঁকা জায়গার মধ্যে একটা বেরিয়ে গেছে।
আচ্ছা, এটাকে গোটা ভেজে দেবেন না কেটে?
কেটে ভাজলেও ভাজা যাবে, গোটা ভাজলে অন্তত অনেকটা এক কড়াই তেল লাগে। এটা হচ্ছে আপনার শাটিং। বলেছিলাম না রাত্রির একটা আলাদাই দুনিয়া। এই দেখো চারিদিকে মাছ, এগুলো মাছ ভাজা, কাঁকড়া, স্কুইড, অক্টোপাস সব কিছুই মোটামুটি আছে। আর এ পাশে পাপড়ি চাট থেকে শুরু করে ঝালমুড়ি, পাপড়ি চাট, আইসক্রিম, ডিম টোস্ট, চা, লুচি, অনেক কিছু সব কিছু রয়েছে এখানে। দারুণ মানে সাজিয়ে রয়েছে সব কিছু, যা কিছু খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। কেমন লাগছে? কাঁকড়া কষা চলছে, এরপরে আসবে মাছের ফ্রাই।
দীঘার মতনই এখানেও রয়েছে একটা ছোট্ট মার্কেট। মার্কেটের মধ্যে প্রচুর জিনিস রয়েছে কেনাকাটি করার জন্য অ্যাজ এ গিফট আইটেম। আর এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি সামনে খাওয়া দাওয়া করতে। এসে গেছি হোটেলে। এই হোটেল থেকে খাওয়া দাওয়া করে আজকের মতন শুভরাত্রি সকল বন্ধুদের, দেখা হচ্ছে কালকে।
গুড মর্নিং সবাইকে। আজকে দ্বিতীয় দিন, সাত সকালবেলায় এসছি সমুদ্রের ধারে, এখানে ব্রেকফাস্ট করব, তারপরে বেরোচ্ছি।
এগুলো সব চিংড়ি মাছের ভেড়ি, দেখো কি সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ।
ওপারটাই হচ্ছে ম্যানগ্রোভের জঙ্গল।
ও ওপারটা ম্যানগ্রোভের জঙ্গল।
এখন আমরা রয়েছি হেনরি আইল্যান্ডের মৎস্য প্রকল্প, সরকারি এটা, তার একদম গেটে। এবার আমরা সোজা যাচ্ছি ভেতর দিকে, ভেড়িগুলো দেখব, আর ওখান থেকে হেনরি আইল্যান্ডের সি বিচটা।
এই দেখো এগুলো সব চাষ হচ্ছে মাছ। ভেতরে ঢোকবার জন্য টিকিট কাটতে গেছিলাম, পার হেড 10 টাকা করে প্লাস বাইক, কিন্তু এখন বন্ধ রয়েছে, ভেতরে কাজ চলছে রাস্তার, সেই জন্য আর তোমাদেরকেও দেখাতে পারলাম না, আমাদেরও দেখা হলো না। যাকে পরের বার আসবো, এসে তখন আবার ভিডিও করে নিয়ে যাব, তোমাদের সামনে তুলে ধরবো। দেখো কি সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি চলছে, কি ভাল লাগছে। খানিকটা আমরা তারাপীঠ ঘুরতে গেছিলাম, সেই তারাপীঠের যখন ভেতরের সব জায়গাগুলো ঘুরেছিলাম, সেই ভেতরের রাস্তাটার মতন দেখতে অনেকটা। পাশে তোমরা যত জলাজমি দেখতে পাবে এগুলো সব মিষ্টি জল, আর এ পাশটায় যত জলাজমি দেখতে পাবে পুরো ওপাশের অবধি ওগুলো পুরো নোনা জল, কেননা ওপাশেই ম্যানগ্রোভের অরণ্যটা রয়েছে, তার পাশেই সমুদ্র, তো ওখান থেকেই পুরো জলটা এ পাশে চলে আসে, ওই জন্য এটা পুরো নোনা জলে পুষ্ট।
ওইগুলো ওপাশ থেকে পুরোটাই হচ্ছে নোনা জল।
এখানকার ম্যাক্সিমাম মানুষ কিন্তু চিংড়ি মাছ আর বিভিন্ন রকম ওই সামুদ্রিক মাছ চাষের ওপরেই রয়েছে। কিন্তু সমস্যা হলো এই যে বিভিন্ন রকম যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয়, যেমন রামেল, তারপরে ওই যে পয়লা, আয়লা, যেগুলো সব এসছিলো আর কি, তো সেগুলো আসলে প্রচণ্ডভাবে এগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো এখানকার মানুষদের মানে আর কি পুরোপুরি জীবিকা বলতে পারো এই মৎস্যজীবী হিসেবেই চলছে। এখন এসে দাঁড়িয়েছি, এই হচ্ছে খাড়ি, খাড়ির থেকে পুরো মিশে যাচ্ছে সমুদ্রের মধ্যে। আর এপাশে হলো লালগঞ্জের বিচ, এটা বকখালি রেঞ্জের মধ্যেই পড়ছে।
সুন্দর গ্রাম্য পরিবেশের মাঝখান দিয়ে আমরা বেরিয়ে চলেছি। এটা ফ্রেজারগঞ্জ বেনফিশ মৎস্য বন্দর, দেখো এই ভেতর দিকে ঢুকবো।
এটা পশ্চিমবঙ্গ সরকারের
এটা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে রয়েছে।
টিকিট করতে হয় এখান থেকে।
চলো টিকিট করি, বাকিটা দেখাচ্ছি। এখানে এন্ট্রি ফি জনপ্রতি 5 টাকা করে, আর গাড়ির আলাদা টাকা রয়েছে। টোটো ভাড়া রয়েছে 10 টাকা, দু চাকার গাড়ি 5 টাকা, চার চাকার গাড়ি রয়েছে 15 টাকা। এই যে দেখে নাও,
দিয়ে দাও পয়সাটা। আর এখানে হেলিকপ্টার নামার জায়গা রয়েছে।
এখানে হেলিকপ্টার নামার জায়গা রয়েছে। এখানে লঞ্চে করে ঘোরার ব্যাপার রয়েছে। এখানে সব চার্ট দেয়া রয়েছে, তোমরা একটু পজ করে দেখে নিও। তাও আমি বলে দিচ্ছি, জম্বুদ্বীপ সাইট সিন মিনি লঞ্চে প্রতিজন 150 টাকা করে ভাড়া। মাঝারি লঞ্চ কমপক্ষে 25 জন হতেই হবে, আর বড় লঞ্চ হলে কমপক্ষে 35 আর কি লোক হলে তবে নিয়ে যাবে।
একদম মোহনার সামনাসামনি রয়েছি। দেখো দুখানা জলের কালার, কতটা বুঝতে পারছি জানি না। দুটো জলের কালার, একটা হচ্ছে নদীর জল আর ওপাশে হচ্ছে সমুদ্রের জল, দুটো মিশছে এই জায়গাটায়। এই হলো মোহনা, এখান থেকেই খাড়িটা বেরিয়ে গেছে। ওপাশ থেকে আরেকটা নদী বেরিয়েছে, যেটা নামখানার বড় ব্রিজটা হয়েছে, যেটার ওপর দিয়ে আমরা এলাম। এই দুটো নদী এসে মিশছে এই সমুদ্রের এই জায়গাটায়। আর ওপাশটা হচ্ছে জম্বুদ্বীপ, আর এপাশে হলো হেনরি আইল্যান্ড।
আমরা এখন ফ্রেজারগঞ্জের দিকে যাচ্ছি, চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকেও। ফ্রেজারগঞ্জের বিচে বাঁধের কাজ চলছে, দেখো বীভৎস কাদা মাটি। এই যে দেবাংশু আর দেবাংশুর বাবা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, ওটা একটা লাগাবো।
উইলমিন এপাশেও রয়েছে।
একটা উইন্ডমিল এখন কাজ করে,
উইন্ডমিলও এখন কাজ করে না, দেখো চলছে না একটাও।
অর্ধেক ভেঙে গেছে, এগুলো সব ভেঙে গেছে। ছিলাম হোটেল শ্যামসুন্দর, এই রয়েছে গাড়ি পার্কিং, আর এইদিকে হচ্ছে সামনেই সি বিচ, এখান থেকে 5 মিনিটের হাঁটা দূরত্বে। আর এই পাশে হলো বাজার। বেরিয়ে যাওয়ার সময়তেই আমি রুম ট্যুরটা দিচ্ছি, তাই জন্য একটু ঘরটা অগোছালো আছে। অ্যাটাচ বাথরুম, এপাশে একটা ছোট ব্যালকনি আছে। আর ইংলিশ বাথরুম, এদিকে রয়েছে একটা আয়না। আর খাটটা যথেষ্ট বড়, আমাদের তিনজনের শুতে কোনো প্রবলেম হয়নি। আর ছোট একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার দেওয়া আছে। তো চলো দেখা হচ্ছে পরে।
আমরা এখন এসে পৌঁছেছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে একটু টাইম কাটাবো, এখানটা একটু বসবো, তারপরে বেরিয়ে যাবো সোজা বাড়ির দিকে।
এবার আমরা বাড়ির দিকে এগোচ্ছি, চলো যাই।
যাওয়ার পথে পড়েছে এই মন্দিরটা। এই মন্দিরটা অনেকবার আসবো বলে ঠিক করেছি, কিন্তু আসা হয়নি। এর পরের বারে বন্ধুরা তোমাদেরকে কথা দিচ্ছি যে এই মন্দিরেই একটা ট্রিপ করব। সারাদিনের নামে এদিকে আসবো, এই মন্দিরটাকে কভার করব আর তোমাদেরকে দেখাবো। তো চলো রাস্তা দেখা করছি।